দেখি করো নাই। নানু বাড়ি যাচ্ছ? খালা হচ্ছে মার বাড়ি যাইতেছে, কাকিরে রাইখা যাইতেছে। আশি টাকা দিয়ে এই ফুলের টপটা নিয়ে আসছে। এই যে আমার ফুলকপি কাটা শেষ হয়ে। আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। কিছুক্ষণ আগে হচ্ছে বৃষ্টি হয়েছে, আজকের ওয়েদার। তো আমরা হচ্ছে বাইরে যাব। রেডি?
হ্যাঁ, আমি রেডি।
ইনি হচ্ছে এখন গোসল করলো। আর বৃষ্টি হয়েছে, গরম ছাড়ছে কি পরিমাণে। আমার তো বেশি গরম লাগছে, আমার অনেক গরম লাগছে আজকে।
অনেক গরম, এই দেখো ঘেমে গেছে আমি, দেখছো?
আজকে আমি একদম একটা ডার্ক পিঙ্ক, পিঙ্ক না এটা ম্যাজেন্ডার কালার বলে, এই শেড কখনো ইউজ করি না, আজকে একটুখানি ইউজ করব। আমি ভয়ে ইউজ করি না, কারণ এরকম কালার খুব কম ইউজ করি আমি। যদিও আমি আগে একটা লিপ বাম দিয়ে রাখছি লিপসে, ভালো লাগছে কিনা জানি না,
ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
হালকা করে দিলাম, ভয় লাগছে।
বসবো না, আমি শহরে যাচ্ছি।
কাকি যাবেন সত্যি? তো বসেন বসেন,
তোমরা কোনে যাচ্ছ? আমি কোন যাবো বলো?
আমরাও শহরেই যাচ্ছি।
আমি ওই বঙ্গবন্ধু মার্কেটে যাচ্ছি।
ও ওদিকে তো আমরা যাব না, যাব
না,
কত দূর যাবা তোমরা?
ওইদিকে নামাই দিয়ে যাওয়া যাবে কাকিরে?
তিন দিন দিন গেলে ধরবে না ঠাইসি।
ট্রাফিক ট্রাফিক চলে আইছে এখন, এখন গাড়ি ধরবি না, বুঝছো? ট্রাফিক।
আমরা বের হইছি, কাকিও দেখি বের হচ্ছে। কি নিয়ে যাচ্ছেন এটা?
আমার মামি কাঁথা ফাটাইছে, তার সাপ দিতে যাচ্ছে।
ও কাঁথার সাপ, খালি কাঁথা কাঁথা, মানুষ কাঁথারই। খালার কাঁথা বিক্রি হয়ে গেছে, সেলাই হয় নাই এখনো।
তাই তাহলে ভালো, যাও তাহলে তোমরা যাও, আমি অটোয় আসছি।
একজনে বলছে নিবে, এখন রাতের বেলা দেখা যায়। আচ্ছা, কাকিও শহরে যাচ্ছে, আমরা ওদিকে যাব কিন্তু অন্য সাইডে। আমরা হচ্ছে শহরের ওদিকে যাব, কাজ আছে, ঘুরবো আজকে। আজকে ঘুরবো প্লাস কিছু কেনাকাটা করব। দেখা যাক, বের হয়েছি আজকে, বাইরে সময় পার করবো ঠিক না, বৃষ্টির কারণে সারাদিন বের হতে পারিনি।
বৃষ্টি কমে গেল বলে বেরোবো।
এই জায়গাতে এর আগেও একবার আসছিলাম, একবার না দুইবার। সুন্দর জায়গা। এই জায়গাটায় আসলে মনটা অনেক ভালো হয়ে যায়, প্রকৃত, হ্যাঁ খুব সুন্দর।
নিরিবিলি, একদম নিরিবিলি জায়গা।
মানুষ এখানে খুব কমই আসে,
আজকে অনেক।
আজকে ভালো মানুষই আছে না, তাও জায়গা বড় হিসাবে মানুষ কম।
তোমাকে আমি গুটি গুটি পেয়ে পায়ে হাঁটা শেখাচ্ছি।
আমার তো বাপ মা হাঁটা শিখায় নাই, এজন্য তুমি হাঁটা শিখাচ্ছ। আর এখানে অদ্ভুত অদ্ভুত রকমের গাছ, শুধু গাছেই। গাছটা খুবই সুন্দর। এই এই ফুল দেখছি পিঙ্ক কালার আর হচ্ছে সাদা, আর এখন দেখতেছি মেরুন কালার।
হোয়াইট।
দেখো কাছে আসো, ফুলটা কি সুন্দর। এটা ফুলের নাম কি জানাবেন কেউ যদি জেনে থাকেন। সাদা মেরুন একসাথে হইছে।
তুমি কি খাবা? অর্ডার দাও।
দেখছি কি খাওয়া আছে।
এখন আমরা ঘুরে ঘুরে আসার পরে এখন আমরা আসলাম রেস্টুরেন্টে।
আর দেখো চিকেন শাওয়ারমা হচ্ছে ইয়ে একশো বিশ টাকা করে।
তোমার পছন্দ নাকি দেওয়া?
আরে দাঁড়াও, তো আমাদের বেঞ্চ ছোট হয়ে গেছে, তো আমরা এখানে এসে বসছি, এই টেবিলে বসছি।
এটা আমাদের খাবার চলে আসছে,
চিকেন চাপ আর হচ্ছে ইয়ে নান রুটি নিচ্ছি না,
নান রুটি আসছে। তোমার ফার্স্ট
আজকে ফার্স্ট খাচ্ছি। এর আগে একবার আসছিলাম, খাবার পাইনি, দেন চলে গেছিলাম।
এটা হচ্ছে আমাদের কুষ্টিয়াতে মোমন রেস্টুরেন্ট।
এর আগে একবার আসছিলাম, খাবার পাইনি, তো তারপর চলে গেলাম মার্কেট করার পরে ঈদের টাইমে মনে হয়।
হ্যাঁ, তোমার তোমার এখান থেকে ওই দিনকার ফালুদা আমি এখান থেকে নিয়েছিলাম,
ফালুদা টেস্ট আছে।
টেস্ট ছিল না। দেখা যাচ্ছে
এই তো আমাদের খাবার চলে এসেছে।
কাঁচের বোতল আছে, কাঁচের
এই নাও, তো খাওয়া শুরু করছি। কেমন লাগছে?
অনেক টেস্টি।
এদিকে নান রুটিগুলো একদম ফুলে ফুলে আছে, দেখেন কত সুন্দর লাগছে। আমরা এখন খাওয়া শুরু করব। চামচটা দাও না, কাঁটা চামচটা দাও। অনেক গরম এটা, যুদ্ধ হচ্ছে।
তোমার ছাড়াই দেবো?
হুম, আমাকে ছাড়া দাও। খাবারের সাথে যুদ্ধ হচ্ছে, অনেক গরম।
আসলে অনেক গরম, আমি হাত দিয়ে অলরেডি শুরু করছিলাম কিন্তু হাত দেওয়া যাচ্ছে না।
হ্যাঁ গরম গরম। আমাকে একটু ছাড়াই দাও। আমারটা ইজিলি ছিঁড়ে গেল না? হ্যাঁ ঠিক আছে, খাওয়া শেষ। এখন হচ্ছে আমরা উঠবো। আর এখানে পার্সেল নিয়ে নিলাম আমার শ্বশুর আব্বুর জন্য। আমরা এখন বাসার দিকে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে।
লটকন খাবা? লটকন কিনবা?
আব্বুর জন্য হচ্ছে খাবার নিয়ে এসেছি, খাবার দিয়ে এসেছি।
যাও।
বাহির যেতেছি, খাইয়েন আপনি।
দেখেছো?
হ্যাঁ সমস্যা কি হইছে চাচি?
ক্যামেরাম্যান এত পরিমাণে ঠান্ডা লাগছে, এত আদা চা সব খাচ্ছে, লং খাচ্ছে, তারপরে
আন্দোলন করেছে জন্য,
ঠান্ডা কমতেছে না।
মনে আনন্দ মিছিল আমি
আন্দোলন করছে কাকি, হলো ইন্ডিয়া থেকে শুরু করছে,
আন্দোলনের জন্য গলা বসে গেছে।
ইন্ডিয়া থেকে শুরু করেছি মনে করো।
ইন্ডিয়া থেকে শুরু করছে, ইন্ডিয়ার বর্ডারে আটকে রাখতে চাইছিল বাংলা পার্টি।
তুমি জানো না আধা ঘন্টা বসা রাখেছে আমার চলের মধ্যে কি আছে দেখার জন্য। এবার নতুন চেক যে চেক করে ওই মহিলা আছে নতুন, বুঝছো, ওই বিজিবি মহিলা আছে নতুন, আমাকে জিজ্ঞেস করছে আপনার মুখের মধ্যে কি, আচ্ছা আপা আমার হ্যাঁ ওই পার থেকে আসছে, বলছে আপনার মুখের মধ্যে কি বলেন?
হুম, বাংলাদেশে যাইতেছেন বম টম মারবেন নাকি?
বোম মারি ফায়রা দিলে তো বাড়া যাইতো সব।
তো এবার আমি বলছি আমার মুখের মধ্যে কি আপনি একটু চেক করে দেখেন। তো বলছে যে না বলেন। এবার মেশিন ধরে দেখছে সত্যি সত্যি কি। আচ্ছা আপা আমার দেশের ট্রিটমেন্ট শেষ, এ দেশে আইসি আমার এই মুখের জন্যই আইসি, আপনি নতুন তো ওই জন্য আপনি বুঝতে পারছেন না।
ট্রিটমেন্ট নেওয়া বুঝতে পারতেছেন না। আর সবাই হচ্ছে প্রশ্ন করেন যে আমার শাশুড়ি মা আর আমার চাচি শাশুড়ি তারা দুইজন কি বোন নাকি? তারা দুইজন বোন না, কিন্তু বোনের মতোই থাকে, মিল মহব্বত অনেক, বোনের মতোই।
হ্যাঁ
তো এই জন্য মনে হয় যে এই জন্য দেখলে মনে হয় যে তারা আপন বোন।
কেউ বুঝতে পারে না, বাইরে থেকে আসেও কেউ বোঝে না।
আবার চেহারার অনেকটা একটু এই যে এই এই দিকটা উপরের এই সাইডটা অনেকটাই মিল আছে, এই জন্য মনে হয় যে দুই বোন।
হ্যাঁ
তো যাই হোক,
আমি কিন্তু বড়,
আমরা আগে ডাক্তারের বাড়ি গেলে পরে সবাই
আরেকটা ই কনফিউজ কি সবাই মনে করে যে আমার শ্বশুর শাশুড়ি হলো বড় আর চাচি শাশুড়ি হলো ছোট। সবাই বলে কি ছোট মা ডাক বা চাচি শাশুড়ি না ডাইকা, হ্যাঁ তা ঠিক, কিন্তু বড় মা ডাকতে হবে, কারণ চাচি বড় আমার শাশুড়ি ছোট।
আমি বড়,
কিন্তু আমার শাশুড়ির আগে বিয়ে হয়ে
আগে বিয়ে
বিয়ে হয়েছে।
গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমার শ্বশুর আব্বু আগে বিয়ে করে ফেলছে।
হয়েছে,
এই জন্য ওই দিন শুনলেন না যে আহ চাচি শাশুড়ি হচ্ছে ই বরযাত্রী নিয়ে আসছে, বরযাত্রী আসতে পারে নাই কে।
বড় ভাই পরে বিয়ে করছে, দেবরের বর।
হ্যাঁ, ওই দিন ম্যারেজ ডে সময় বললো, কারণ হচ্ছে কাকিদের বিয়ে পরে হয়েছে, আগে হচ্ছে আমার জামাই হওয়ার পরেও তো
হুম
হুম,
হ্যাঁ সাকিব
আপনাদের বিয়ে হয়েছে না,
সাকিবের যখন চোদ্দ মাস বয়স তখন ওর কাকে বিয়ে হয়েছে,
সাকিব আমি লাদু ছিলাম আর আমি এরকম চিকন ছিলাম। প্রথম দিন যাই সাকিব আমার এত সুন্দর লাগছে, হেলদি চেহারা, সেই সুন্দর ফর্সাটা, মানে কোলে তুলতে আমার খুব মন চাচ্ছে, কিন্তু আমার ক্ষমতা আছে না কোলে তুলি।
চিকন ছিলেন, হেলদি বাচ্চা ছিল। কাকি আবার আমার থেকে বেশি শুকনা ছিল। বিয়ের ব্লাউজটা দেখলে মনে হয় ছোট বাচ্চাদের খেলনা পুতুলের ব্লাউজ, তো আমার থেকেও শুকনা ছিল কাকি।
হ্যাঁ ছোট বাচ্চার মতো আসলে যে।
আর আমরা হচ্ছে একসাথে বসে সবাই গল্প করতেছি, কারণ হচ্ছে খালার যে কাঁথা এখনো সেলাই হয় নাই, সেলাই হওয়ার আগে হচ্ছে বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে যাচ্ছে,
এক ভাইয়া হচ্ছে নিবে, মনে হয় বিদেশেই না, বিদেশ থেকেই অর্ডার দিচ্ছে, কিন্তু বাংলাদেশে কারো কাছে যাবে,
হ্যাঁ এবার মনে কর না, তারপরে এবার ইন্ডিয়া থেকে আসার পরে তো একসাথে আমাদের বসাই হচ্ছে না।
বসাই হয় নাই। হ্যাঁ, আর আজকে খালার এই কাঁথা বিক্রি হয়েছে, সবাই আমরা একসাথে গল্প করতেছিলাম যে কিছু কিছু কাঁথা সেলাই
আমি অসুস্থ, ঠান্ডা মান্ডা লেগে আছে, হাসাহাসি করছে একটু,
সেলাই না
হয়ে যায় কদিন থাকে তারপরও বিক্রি হয় না, আর কিছু কাঁথা মানে সেলাই হওয়ার আগেই বিক্রি হয়ে যায়, কারণ ডিজাইনটা অনেক সুন্দর ছিল, এই জন্য ওইটাই আলোচনা করতেছিলাম।
সেলাই শেষ না তাই বিক্রি হয়ে যায়। সুন্দর।
এই দেখো, তুমি ফুলের টপ আনতে বলছিলা,
এই যে ফুলের টপ নিয়ে আসছে, সে হচ্ছে দুইশো আশি টাকা দিয়ে এই ফুলের টপটা নিয়ে আসছে, আমাকে দেখাচ্ছিল, বেশ ভালো লাগছে।
আর্টিফিশিয়াল।
এটা এখনো ওই কর্নারে রেখে আসো, যাও।
তুমি রাখো তোমার,
না তুমি রাখো না, খুব সুন্দর লাগছে। হোয়াইট কালার আনলে হয়তো আরো ভালো লাগতো, হোয়াইট কালার ছিল, রাখো দেখি। ওই জায়গা না, মাঝখানে না, একদম কর্নারে রাখো, জিনিস রাখো এখানে। হ্যাঁ ঠিক আছে, এখন সুন্দর লাগছে।
ঠিক আছে।
এখন হচ্ছে রাতের বেলা আমরা হচ্ছে গরুর মাংস দিয়ে আর হচ্ছে নান রুটি দিয়ে খাবো। এই নান রুটিগুলো অনেক ভালো, দেখেন কত ফুলসে, প্লাস হচ্ছে অনেক সফট। আর আমাদের ওদিকে নান রুটি এরকম নাই যে পুরোটা ফুলে আছে, সফট, খুবই সফট।
ওখানে খেয়েছিলাম আর ওর মজা লাগছিল।
ওদিকে পুরো রুটির মতো সফট, আর এটা খুব ভালো, ওটা একদম পুরো রুটির মতো আমাদের ওদিকেরটা।
হুম। আর এটা হচ্ছে পাউরুটি স্পঞ্জ।
হুম, পাউরুটির মতো ফুলে গেছে, এটা ভাজা যে ভালো হয়েছে এজন্য ফুলে গেছে।
তো এটাও টেস্ট লাগছিল, সেজন্য পার্সেল নিয়ে চলে আসছি বাসায়। শুধু নান রুটি দিয়ে মার বাসায় গরুর মাংস আছে, এটা দিয়ে খাওয়া হবে।
হুম,
তো টেস্ট করো।
গরুর মাংস দিয়ে কেমন লাগে একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ। মজা লাগছে, খাও।
সকাল সকাল উঠেছে, উঠে গোসল করা সব কমপ্লিট, তো খাওয়া দাওয়া কমপ্লিট।
নাস্তা করতেছি।
কোথায় যাবা তুমি?
আজকে হচ্ছে পার্লারে যাব হেয়ার ট্রিটমেন্ট নিতে, এজন্য তাড়াতাড়ি উঠছি। অনেক কষ্ট হয়েছে উঠতে, তাও চেষ্টা করছি। এবার পরীক্ষা দেওয়া শেষ করার পরে সকালবেলা একদিনও আমি উঠতে ইচ্ছা করে না। আমরা হচ্ছে শাক বাছতেছি। আজকে আব্বু শাক কিনে নিয়ে আসছে, দেখেন এটা কি মোটা মোটা পুঁই শাক, মজা লাগবে না এটা খাইতে?
সেই মোটা পয়সা। হ্যাঁ, ভাজি করে দিচ্ছি।
সে গাছের ইয়ের মতো মোটা হয়েছে। আর পাতা কি না, এগুলোর জাতই আলাদা মনে হয়, বড় জাত।
ঝাল ঝাল পাতা।
পাতা কি বড় কচু পাতার মতো একটা বড় বড় হয়েছে। পুঁই শাক দু একদিন পর পরই বাড়িতে রান্না করা হয়। পুঁই শাকটা সবাই পছন্দ করে তো।
না, কাল মূলার শাক ভাজি করছিলাম।
দাদি দাদি তোমার জন্য এটা
হ্যাঁ,
গলার মালা দিয়ে
গলার মালা দেখি।
বড় না, একটু বড়।
হ্যাঁ, তোমাকে দিয়ে দেখে আসো।
আল্লাহ ধরেন আম্মু এটা কাটে বেশি দিয়ে। এই দেখেন আজকে মাছ কাটার পরে হচ্ছে ধুইয়া নিয়ে আসছে দুই রকমের মাছ। কি কি মাছ দাদি এখানে?
পাবদা মাছ আর হলো বাটা মাছ।
পাবদা আর বাটা মাছ। এটা হচ্ছে বাটা মাছ আর এটা হচ্ছে পাবদা মাছ। সরি, এটা হচ্ছে পাবদা না, এটা হচ্ছে পাবদা মাছ আর এটা হচ্ছে বাটা মাছ। কনফিউজ ছিলাম।
এই যে তোমাকে মাছ
মাছ কাকির ফ্রিজে রাখছিলেন?
হ্যাঁ, আমার ফ্রিজে লাইন পাচ্ছে না।
ও আমাদের ফ্রিজ হলো কয়েকদিন লাইনে আসতেছে না, দুই দিন হয়ে গেছে না, আজকে
ইলেকট্রিক মিস্ত্রি ডাকতে
আজ আসবে না।
আসবে। আর এদিকে মিস্ত্রি পাওয়া যায় না।
আমি কটা পাতা নিয়ে যাই,
আর এদিকে হচ্ছে কাকি আবার পাতা দিয়ে রান্না করবো। কি দিয়ে রান্না করবেন না, এটা ইয়ে মোটা ছোট।
কচু দিয়ে রান্না করো।
আরো দিব
না, এই কটাতে হয়ে যাবে না।
এখান থেকে কাট, এই মাথা থেকে কাটবো, এরকমই কাটবো।
না, ওই রকমই কাটো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটো।
এটা খাইতে ভাল লাগবো না আম্মু?
হ্যাঁ,
হইছে এরকম করে টুকরা করবো না আরো ছোট করবো?
না, ওই রকম।
এই প্রথম আমি হচ্ছে ফুলকপি কাটতেছি।
কি বলবো, রাঁধুনি রাঁধুনি দেখেন তরকারি করছে,
রাঁধুনি না, এখন তো কাটুনি, এখন তো কাটুনি হয়ে গেছি না।
কাটুনি হয়ে গেছে।
হুম,
ঘরের লোককে ঘরের কাজই করে।
এই প্রথম কাটতেছি। আম্মু শিখাই দিল। দেখো কি সুন্দর করে কাটছি।
নতুন হাতের কাঠা মনে হচ্ছে না মা, নতুন হাতের কাটা।
নতুন যারা কাটে ওরাই সুন্দর করে কাটে, পরে যখন কাজ শিখতে শিখতে অবক্তিয়া যেমন তেমন করে কাটে রান্না করে না আম্মু বলেন?
হুম, তাই তো।
নতুন জিনিসের দামই অন্যরকম।
খালারা কই যাচ্ছেন খালা?
আমরা হঠাৎ যাচ্ছি নানির বাসায়, নানিরে এখনো কইনি বুঝছো।
হঠাৎ হঠাৎ কাজ। সামিয়া, হ্যাঁ
এই শোনো, আমি তোমার নানুকে কিন্তু এখনো ফোন দি করি না, আমরা গেলে বলবেন কি রে এরে এই টাইমে।
আমি ফোন দিয়া কইতেছি রান্না বাড়া কইরেন না আজকে।
হ্যাঁ বুঝতে পারছো, তোমার মেজো কাকা বেরো যাচ্ছে, হঠাৎ ফোনে মনে হলো কিন্তু একটু আচ্ছা রান্না বান্না হয়ে গেছে, আচ্ছা তোমার জন্য একটু ফ্রিজে রাখি আমরা যাই।
আপু আতো নানু বাড়ি যাচ্ছ? খালা হচ্ছে মার বাড়ি যাইতেছে, কাকিরে রাইখা যাইতেছে।
আমার চোখে কন্যা
হঠাৎ আমাদের মন চাইলো আমরা একটু ঘুরিয়ে আসি।
দেখেছো, এসে স্বার্থপর বোন।
স্বার্থপর মানে হেভি স্বার্থপর, দেখেন মাহিরে নিয়ে চলে যাইতেছে।
তোমার মারা দেখো, তোমার মারা তিন বোন এক জায়গায় হয়, আমারও কিন্তু কপাল তিন বোন। তাহলে আমার বোন ছুঁয়ে আমার দুই বোন এক জায়গায় হচ্ছে।
ওরে আল্লাহ, আইসো ভাবি, তুই আমার আগে বললি কেন রেডি হইতে?
রেডি তো আসো, আমরাও এমনি যাচ্ছি।
এখন অটো দেখছে।
ওরে অটো ডাকার মানুষ স্পেশাল। গাগা নাগা পড়তে যাইছিল মাহিরে, নর্মাল সুন্দর লাগতেছে তো।
টাটা দিয়ে দাও, ভালো লাগছে না?
হ্যাঁ খুব সুন্দর লাগতেছে, ভালো লাগছে দেখতে, কত সুন্দর লাগছে, সুন্দর লাগছে।
হ্যাঁ ভালো লাগছে।
খালারা চলে যাচ্ছে,
টাটা, ঝটপট রেডি, ঝটপট গো, আর ঝটপট কামিং।
আল্লাহ হাফেজ, তাড়াতাড়ি চলে এসো, কালকে সকালেই চলে আসবে। এই যে আমার ফুলকপি কাটা শেষ হয়ে গেছে, আম্মু এদিকে আবার শাক ধুয়ে নিয়ে আসছে, এখন রান্না শুরু হবে। মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করবেন না আম্মু?
হ্যাঁ,
আর হচ্ছে ইয়ে রান্না করা হবে শাক।
ওল ভাতে আছে, ওল ভর্তা খাও,
খাই নাই কোনোদিন, খাবো নাই, হ্যাঁ ওইটা তো কখনো খাওয়া হয় নাই আমার।
রাইস খাবা। ওল
এই দেখেন এটা হচ্ছে কচু, আর এদিকে এই কচু গাছটা অনেক বড় হয়, ঠিক না আম্মু? অনেক বড় হয়।
ওল ওল
আর এই এটা কাইটা অর্ধেকটা আব্বু কিনা নিয়ে আসছে। দাম কত? এগুলোর দাম মনে হয় অনেক বেশি, কিন্তু এদিকে অনেক গাছ।
হুম, পঞ্চাশ টাকা কেজি হয়।
আমি কোনোদিন খাই নাই, আজকে প্রথম এটার ভর্তা খাবো।
তোর ভাবি জিজ্ঞেস করছে তুই সবকিছু পরিষ্কার করেছিস নাকি তাই, আনন্দ কিছু করেছিস নাকি
হ্যাঁ
না তুই তো সবকিছু পরিষ্কার করে আর রাইখা আসছস,
তাই?
হ্যাঁ,
ওই ইয়েও বলে পরিষ্কার করছে, তো আমার ঘরটা পরিষ্কার করা লাগবে এখন।
না না, ভাইয়া করে দেবেন তাহলে।
না না ওইটা পরিষ্কার, তুই বাইরের জিনিস পরিষ্কার করে রাইখা আসছস, আর ভাবির ঘর পরিষ্কার করিস না।
আমি ঘর ভাইয়া
আমাদের আসিফ হচ্ছে কোচিং থেকে আসলো, থাকেই না বাড়িতে, দেখাই হয় না আমার সাথে।
বাসায় থাকা লাগতো না।
মিছিলে গেছে নাকি আবার?
না না, আজকে মিছিলে যাইনি।
কাকি ওইখানে রান্না বাড়া করতেছে। কাকি আজকে কি কি রান্না করবেন কাকি?
আমি আজকে যেটা রান্না করবো আসিফটা কেউ খাবি না নে।
আপনি একা খাবেন? আজকে একা তরকারি রান্না করে একা খাইতে হবে।
আসিফ ভাই তো নানি ভাই পালাচ্ছে সব, বুঝছো?
আসিফ নানি বাড়িতে যাবে?
বলছে আমি নানি ভাই চলে যাবো। আমি রান্না করি মূলা
সবাই চলে যাবে, খালি কাকিরে রেখে। আজকে হলো কাকি স্পেশাল মূলা আর বেগুনের তরকারি দিয়ে আলু দিয়ে।
বেগুন,
মূলা ভালোই লাগে, আগে খাইতাম না, কিন্তু মূলার তরকারি সব থেকে টেস্টি তরকারি।
ভালো লাগে না?
হ্যাঁ
আমি তো মূলা আমারও খুব পছন্দ, কিন্তু তোমার পছন্দ তা তো আমি জানি না।
না মূলা আমার কাছে ভালো।
আমার আসিফ ভাই মূলা খাচ্ছে না, ওই জন্য নানি ভাই চলে যাচ্ছে, ওর সময় থাকবে না।
তো এদিকে হচ্ছে কাকি রান্না বাড়া করছে দুপুরে।
কাকা মাছ পাঠাইছেন তো নিজেও জানি যে মাছ পাঠাইছেন।
কি হচ্ছে, আমরা এখন দুপুরের সময় ভাবলাম যে আমরা কেটে আমরা মাখাই খাই। আর বাইরে আজকে রোদও পড়ছে, এই গরমের রোদের ভিতরে কিন্তু একটু টক ফল খেতে ভালোই লাগে না।
হুম,
আর ইনি হচ্ছে কি কাটতেছে, সিলে দিচ্ছে, বললো যে দাও আমি মাখাই দিই।
আমি সিলেটি। হ্যাঁ,
হুম, আমরা কার কার পছন্দের ফল জানাবেন। আমার কাছে তো বেশ ভালো লাগে, আর এটা তো সবসময় পাওয়া যায় না সিজনে, ঠিক না?
সিজন এই যে এখনই সিজন, তাছাড়া আর, আর কয়দিনই আছে, তারপরে শেষ।
আর কয়েকদিন পর আর শেষ হয়েছে। আমরা কেটে এখন লবণ দিয়ে নিয়ে আসছে, এখন এটা খাবো আর টিভি দেখবো।
তোমার তো টক, তুমি যা খাইতে পারো।
কালকে রাত্রে তেঁতুল খাইছি, এখন আর চাবাইতে পারতেছি না, এমন টক হয়ে আছে দাঁত।
বললাম তেঁতুল খাওয়ার দরকার নাই।
ওই যে আমি মাছ ভাজা হয়ে গেছে, এখন ফুলকপি রান্না করার জন্য চুলার উপর দিয়ে দিয়েছি, কষাচ্ছি তরকারিটা। তো অফ সিজনে ফুলকপি দিয়ে আমি এখন রুই মাছ রান্না করব। এতদিন তো ভুনাই খেলাম, আজকে তো সবজি দিয়ে রান্না করি, দেখি কেমন লাগে। আর নতুন সবজি।
এই হচ্ছে আমাদের দুপুরের আজকের খাবার। আজকে দেখি মজার মজার খাবার। সেই কি মাছ যেন এটা নিয়ে আসছিলাম, রুই মাছ।
রুই মাছ।
মাছটা অনেক বড় ছিল, আরো দুই দিন খাওয়া যাবে। আজকেও রান্না করা হয়েছে রুই মাছ দিয়ে ফুলকপি দিয়ে, এটা খুব মজাদার তরকারি। আর এই হচ্ছে কচু, এই কচুর এই ভর্তাটা এই প্রথম আমি খাবো। তুমি খেয়েছো এর আগে?
হ্যাঁ, আমি খাইছি।
তোমাদের এদিকে অ্যাভেলেবল। আর এই হচ্ছে পুঁই শাক। এই হচ্ছে আমাদের দুপুরের খাবার।
এ দেখো ভাতের কালার দেখো,
ওই কচুটা হচ্ছে এটা এবার তো সিদ্ধ করা হয়েছে, আর দেখেন ভাত হচ্ছে একদম লাল হয়ে গেছে।
মনে হচ্ছে লাল চালের ভাত।
হ্যাঁ, একটু কালারটা একদম সুন্দর হয়ে গেছে। তো আমরা হচ্ছে এখন দুপুরের খাবার খাবো, খুব ক্ষুধা লাগছে। এই দেখেন আমার খাওয়া শেষ হয়ে গেছে। আর ইনি মানে এত সময় লাগে খেতে, এত খেও না, মোটা হয়ে যাবা, বেশি খেলে মোটা হয়ে যাবা।
কি কি হয়েছে? আমি তো এই মাত্র খাওয়া শুরু করলাম, এতক্ষণ তো তোমাকে খাওয়াই দিচ্ছিলাম।
এস
নিজেকে খাওয়াই দিছি আর তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে। হ্যাঁ, এখন বলে আমি দেরি করে খাচ্ছি।
তো খেয়ে নাও তাড়াতাড়ি। ভর্তাটা অন্যরকম টেস্ট ছিল, মোটামুটি ভালোই লাগছে আমার কাছে।